দ্বিতীয়ত কথা, যে বিষয়টি আসলে বলা হয়েছে যে তিনি থাকেন না, সেটা তো আসলে বাস্তবতা, এটা তো দেখতেই পাচ্ছি যে উনি ঢাকায় থাকেন বা তিনি তো আসলে কোথাও গিয়ে লুকিয়ে নাই যে তাকে আমরা দেখতে পাচ্ছি না। আপনাদের কল্যাণী বা মিডিয়ার মাধ্যমেই আমরা কিন্তু তাকে দেখতে পাই যে উনি ঢাকাতে আছেন না কোথায় আছেন বা কি কি অবস্থায় আছেন। তবে একটা বিষয় বলি যে যে হিসাবটা দিয়ে একটা সেন্সেশন তৈরি করা হয়েছে, বেশিরভাগটাই পত্রিকার কাটিং, এটা নিউজ হয়ে থাকে।
ছাপ্পান্ন পৃষ্ঠা যেটা আছে সেই অভিযোগ নিয়ে।
ওনার কাছে একটা জিজ্ঞাসা যে আপনি বলেছেন বিশ্ববিদ্যালয় ভালো চলুক, তাহলে বিশ্ববিদ্যালয় যদি ভালো চলুক, ক্যাম্পাসে উপাচার্যবিহীন কি বিশ্ববিদ্যালয় ভালো চলতে পারে? দ্বিতীয় হলো যে আপনাকে বোঝাই যাচ্ছে যে আপনার উপাচার্যের উপকারভোগীদের একজন, উপাচার্য যাদেরকে উপকার করেছে, উপাচার্যের কারণে যারা উপকারভোগী হয়েছেন তাদের একজন। সারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের, ছাত্রদের বড় একটা অংশ সাফার করছে যে বিশ্ববিদ্যালয় উপাচার্য ক্যাম্পাসে থাকেন না। তার নৈতিক অবস্থানকে আপনি সমর্থন করছেন, আপনার নৈতিকতা নিয়েও তো তাহলে প্রশ্ন ওঠে।
রেজা ভাই, আমি একটু বলতে চাই আপনাকে, আমি কিন্তু আবারও বলি, আমি দায় নিয়ে কারো দায় নিয়ে বলছি না, আমি তার নৈতিক অবস্থানকে সমর্থন করছি না। আমি বলছি যে না, যে অভিযোগগুলো উঠেছে, যে অভিযোগগুলো উঠেছে সেটুকু কতটুকু সত্য, মানে আপনি, আমি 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 দালালি করছি না, আমি দালালি করলেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় করছি।
তাহলে আপনি দালালি করছেন কেন? না না, দালালি করছেন কেন আপনি? আপনার দালালির ভিত্তিটা কি? ও আচ্ছা আচ্ছা,
রেজা ভাই, আপনার প্রতি সম্মান রেখেই বলছি। এখন বিষয় হলো, আপনি যে বলছেন উপকারভোগী, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক উপাচার্যের কাছ থেকে কিভাবে উপকারভোগী হতে চায় আমি জানি না, হতে পারে। তার কারণ এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, তাদের সহায়তায় একটা বিশ্ববিদ্যালয় চলে, যার মূল জায়গাটা স্টেক হোল্ডার ছাত্রছাত্রী, তাদের কল্যাণে আমরা কাজ করি, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সুপারভাইজ করেন।
উনি কি ক্যাম্পাসে উপস্থিত থেকে সুপারভাইজ করছেন?
সেই উনি ক্যাম্পাসে উপস্থিত থেকে সুপারভাইজ করছেন না, সবসময় থাকেন না, সেই ব্যাখ্যাটা উনি নিজে মুখে সবসময় দিয়েছেন।
আপনার ব্যাখ্যাটা কি?
আমি কিন্তু আমি এই ব্যাখ্যা আমি এই ব্যাখ্যাটা না, আমি আমি চাই আমি চাই বিশ্ববিদ্যালয়ে।
আপনি যেহেতু তাকে ডিফেন্ড করছেন, আপনার ব্যাখ্যাটা বলেন। আপনি আজকে আপনি টকশোতে এসেছেন কি তাকে ডিফেন্ড করতে?